নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। শিলচরে আটক ভুয়ো চিকিৎসক। ভুয়ো চিকিৎসকের নাম পুলক মালাকার। শিলচরের শিব সুন্দরী নারী শিক্ষা সেবাশ্রমে বৈধ নথি ছাড়াই ধরা পড়ল ভুয়ো চিকিৎসক। জানা যায়, তিনি বৈধ নথি ছাড়াই শিলচরে বিভিন্ন নার্সিংহোমে সিনিয়র ডাক্তারদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ডাক্তার হিসাবে কাজ করে আসছেন। তিনি কিভাবে চিকিৎসা করার সুযোগ পেলেন বৈধ নথি ছাড়াই শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষা সুন্দরীর মতো এত প্রাচীন একটি চিকিৎসা প্রতিষ্ঠানে? জনমনে দেখা দিচ্ছে বিভিন্ন প্রশ্ন। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শিবসুন্দরী নারী শিক্ষা হাসপাতাল থেকে আটক করে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। শিলচরে আটক ভুয়ো চিকিৎসক। ভুয়ো চিকিৎসকের নাম পুলক মালাকার। শিলচরের শিব সুন্দরী নারী শিক্ষা সেবাশ্রমে বৈধ নথি ছাড়াই ধরা পড়ল ভুয়ো চিকিৎসক। জানা যায়, তিনি বৈধ নথি ছাড়াই শিলচরে বিভিন্ন নার্সিংহোমে সিনিয়র ডাক্তারদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ডাক্তার হিসাবে কাজ করে আসছেন। তিনি কিভাবে চিকিৎসা করার সুযোগ পেলেন বৈধ নথি ছাড়াই শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষা সুন্দরীর মতো এত প্রাচীন একটি চিকিৎসা প্রতিষ্ঠানে? জনমনে দেখা দিচ্ছে বিভিন্ন প্রশ্ন। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শিবসুন্দরী নারী শিক্ষা হাসপাতাল থেকে আটক করে। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন।